আজকের ভিডিওর অন্যতম প্রশ্ন, লেবু গাছের সেট হওয়া গুটি ফল কোনো যান্ত্রিক পদ্ধতি অবলম্বনের মাধ্যমে ঝরে পড়ার প্রবণতা কমানো সম্ভব? এই প্রশ্নের উত্তর অবশ্যই সম্ভব। মাত্র তিনটি যান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে লেবু গাছের সেট হওয়া গুটি ফল ঝরে পড়ার যে প্রবণতা তা খুব সহজেই কমানো সম্ভব। এই ক্ষেত্রে প্রথমে একটু বলি যে লেবু গাছে যে পরিমাণ ফুল এসে থাকে তার বেশিরভাগ ফুল থাকে পুরুষ ফুল আর বাকি অংশ থাকে ফিমেল ফুল, যার সংখ্যা কম। এবারে ফিমেল ফুল থেকে সেট হওয়া গুটি যদি গাছ থেকে ঝরতে থাকে তাহলে বিষয়টি কিন্তু ভাববার। সেই ক্ষেত্রে কোন তিনটি যান্ত্রিক পদ্ধতি আমরা অবলম্বন করব তা জেনে নেব আজকের ছোট্ট ভিডিও থেকে। তাই বলবো ভিডিওটি একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে প্রথমে জেনে নেওয়া যাক নাম্বার 1, হাত পরাগায়ন। মাটিতে বসানো গাছের ক্ষেত্রে সমস্ত বিষয়গুলি ন্যাচারালি থাকলেও ছাদ বাগানের টবের মাটিতে বসানো গাছের ক্ষেত্রে অনেক সময় হাত পরাগায়ন গাছের জন্য দারুণভাবে উপকারী হয়ে ওঠে। কারণ ছাদ বাগানে গাছের সংখ্যা অনেক সময় কম থাকার কারণে মৌমাছি থেকে শুরু করে বিভিন্ন পতঙ্গদের আনাগোনা কম হয়ে থাকে, যার কারণে দেখা যায় যে ফুলগুলির মধ্যে নিষেক প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ হয় না। এতে করে ফিমেল ফুল থেকে গুটি সেট হওয়ার মুহূর্তেই গাছ থেকে ঝরে পড়তে দেখা যায়, যার কারণ অনেক বাগানই বুঝে উঠতে পারেন না। তার জন্য সদ্য প্রস্ফুটিত হওয়া একটি পুরুষ ফুল গাছ থেকে তুলে নিয়ে ফিমেল ফুলের উপরে খুব আলতোভাবে ফুলের গর্ভমুণ্ডের সঙ্গে পুংরেণুর হাত পরাগায়ন করে দিতে হবে। এই ক্ষেত্রে বাছাই করে নেওয়া পুরুষ ফুলটির পুংরেণুগুলি যাতে সতেজ সম্পূর্ণ হয় সেই বিষয়টি খেয়াল করে দেখে নিতে হবে এবং হাত পরাগায়ন করবার সময় যাতে ফিমেল ফুলের গর্ভমুণ্ড ভেঙে না যায় সেদিকে নজর রেখে আলতোভাবে হাত পরাগায়ন করে দিতে হবে। আর এই কাজটি করার চেষ্টা করতে হবে ঘড়ির কাঁটায় সকাল 7টার মধ্যে, কারণ এর পরবর্তী সময়ে সূর্যের তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফুলের গর্ভমুণ্ডর আটালো ভাব এবং পুংরেণুর সতেজ শক্তিশালী সক্রিয়তা ভাব কমতে থাকে। প্রত্যেকটি ফিমেল ফুলের সঙ্গে এইভাবে পুরুষ ফুলের হাত পরাগায়ন করে দেওয়ার চেষ্টা করতে হবে। এতে করে পরাগায়নের পর যে গুটি সেট হবে সেই গুটি হবে শক্তিশালী, ফলস্বরূপ গাছ থেকে ঝরে পড়ার যে প্রবণতা তা কমে যাবে। নাম্বার 2, মধু স্প্রে।
ছাদ বাগানে বা লেবু গাছে যাতে মৌমাছি বা প্রজাপতি থেকে শুরু করে ফুলের পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গদের আনাগোনা ঘটে, তার জন্য 1 লিটার জলে 1 চা চামচ পরিমাণ মধু ভালো করে একটু সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর লেবু গাছের পার্শ্ববর্তী যে সমস্ত ফুল বা ফলের গাছ রয়েছে সেই সমস্ত গাছগুলিতে বা গাছের পাতাতে ভালো করে স্প্রে করে দিতে হবে। এই ক্ষেত্রে একটু বলে রাখি যে খুব দামি বা ভালো কোম্পানির মধু আপনাকে নিতে হবে বিষয়টি তেমন নয়, যে কোনো নর্মাল মধু ব্যবহার করলেই হবে। এই কাজটি করতে হবে খেয়াল করে সকালবেলাতে। এতে করে মধুর সুগন্ধে বাগানে ফুলের পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গদের আগমন ঘটবে। আর এই সময় লেবু গাছে ফুল প্রস্ফুটিত থাকায় পতঙ্গ দ্বারা লেবু গাছের ফুলগুলিতে পরাগসংযোগ করার কাজটি খুব সহজেই ঘটবে। আর ফুলের পরাগসংযোগ যত ভালো হবে সেই সমস্ত ফুল থেকে সেট হওয়া গুটি ফল ঝরে পড়ার প্রবণতা তত কমে যাবে। নাম্বার 3, দলমণ্ডল ও রেণু পরিষ্কার। ফিমেল ফুলের গুটি সেট হওয়ার মুহূর্তে শুকিয়ে যাওয়া ফুলের পাপড়ি অর্থাৎ দলমণ্ডল এবং শুকিয়ে যাওয়া পুংরেণুগুলি চেষ্টা করতে হবে কোনো চিমটার সাহায্যে খুব সতর্কতার সহিত আস্তে আস্তে পরিষ্কার করে দেওয়ার। এই পরিষ্কার করার কাজটি করবার সময় যাতে ফুলের ডিম্বক অংশটি কোনোভাবেই ভেঙে না যায় সেই দিকে খেয়াল রেখে কাজটি করতে হবে। মাটিতে বসানো গাছের ক্ষেত্রে এই সমস্ত কাজ করার প্রয়োজন পড়ে না, কিন্তু টবের মাটিতে বসানো গাছের ক্ষেত্রে ফলনের পরিমাণ বেশি আনতে চাইলে এই কাজগুলি করে দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। কারণ শুকিয়ে যাওয়া দলমণ্ডল বা ফুলের পাপড়িসহ পুংরেণুগুলিতে প্রভাতকালীন সময়ে বাতাসে কুয়াশা থাকায় ফাঙ্গাসের রেণুগুলি খুব সহজেই আক্রমণ ঘটানোর মতো উপযুক্ত পরিবেশ পেয়ে যায়। আর শুকিয়ে যাওয়া পুংরেণু বা দলমণ্ডল কুয়াশা দ্বারা ভিজে অবস্থা তৈরি হয় ফাঙ্গাসের রেণুর হাইপিগুলি ফলের ভেতরে প্রবেশ করে যায়, যার কারণে দেখা যায় সেট হওয়া গুটি ফল পরবর্তী সময়ে গাছ থেকে বোটা কালো হয়ে ঝরে পড়ে যায়। তাই এই বিষয়গুলি একটু আমাদের খেয়াল রাখতে হবে। জাস্ট এই তিনটি যান্ত্রিক পদ্ধতি যদি আমরা একটু অবলম্বন করে চলতে পারি তাহলে কিন্তু সেট হওয়া গুটি ফল গাছ থেকে ঝরে পড়ার যে প্রবণতা তা কিন্তু অনেকাংশই কমে যাবে। আশা করি বিষয়গুলি আপনাদের আমি বোঝাতে পেরেছি। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কোথাও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।